নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় স্বাস্থ্য সচেতনতা বিষয়ক চ্যানেল Sustho Jibon Kotha-তে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা কলকাতার এই ব্যস্ত জীবনেও নিজেদের শরীর ও মনের যত্ন নিচ্ছেন এবং সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হল এমন একটি জাদুকরী সবজি যা দেখতে যেমন লাল টকটকে সুন্দর, আমাদের শরীরের জন্য তার গুণাবলীও ঠিক তেমনই চমৎকার। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বিটরুট বা সাধারণ বিট নিয়ে। আপনারা কলকাতার লেক মার্কেট, ভিআইপি রোড বা মানিকতলার বাজারের সবজি দোকানে বিট প্রচুর পরিমাণে দেখে থাকবেন। আমরা অনেকে এটা স্যালাডে কাঁচা খাই, অনেকে আবার আলুর দম বা মাছের ঝোলে দিয়ে খাই। কিন্তু আপনি কি জানেন, মেডিকেল রিসার্চ বলছে এই সাধারণ বিট আসলে একটা সুপারফুড? আজ আমরা বিটের এমন কিছু অবাক করা গুণের কথা জানব যা শুনলে আপনি আজই বাজার থেকে এটি কিনে আনবেন। বিটের অবিশ্বাস্য পুষ্টিগুণ ও ওজন নিয়ন্ত্রণ। সবার আগে আসি পুষ্টির কথায়। যারা ভাবছেন ডায়েট করে ওজন কমাবেন, তাদের জন্য বিট এক পরম বন্ধু। প্রতি ১০০ গ্রাম বিটে কার্বোহাইড্রেট থাকে মাত্র ৯ থেকে ১০ গ্রামের মতো। এতে ক্যালোরিও খুব সামান্য, কিন্তু ফাইবার বা আঁশ থাকে প্রচুর। ফলে বিট খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে এবং আজে বাজে খাওয়ার ইচ্ছে কমে যায়। অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করতে ম্যাজিকের মতো কাজ। আমাদের পশ্চিমবঙ্গের ঘরে ঘরে, বিশেষ করে মহিলাদের মধ্যে অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা খুব বেশি দেখা যায়। বিট হল প্রাকৃতিক আয়রনের খনি। প্রতি ১০০ গ্রাম বিটে প্রায় ১.৫ মিলিগ্রাম আয়রন এবং প্রচুর পরিমাণে ফলেট থাকে। এটি সরাসরি আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত বিটের রস খান, তবে রক্তাল্পতার জন্য আপনাকে আর কোনো দামি সাপ্লিমেন্ট খেতে হবে না। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি। বিটের মধ্যে এমন কিছু প্রাকৃতিক নাইট্রেট থাকে যা আমাদের মস্তিষ্কের রক্ত সঞ্চালন অনেক গুণ বাড়িয়ে দেয়। এটি স্মৃতিশক্তি প্রখর করে এবং বার্ধক্যজনিত ভুলে যাওয়ার রোগ প্রতিরোধ করে। যারা পড়াশোনা বা অফিসের কাজে প্রচুর পরিশ্রম করেন, তাদের জন্য এটি দারুণ কার্যকরী। বন্ধুরা, বিটের আরও অনেক গুরুত্বপূর্ণ এবং অজানা উপকারিতা আছে যা আমি একটু পরেই জানাচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উত্তর দিতে আমাদের সত্যি খুব ভালো লাগবে। উচ্চ রক্তচাপ ও হার্টের সুরক্ষা।
ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে।
কলকাতার ধুলোবালি ও দূষণে আমাদের ত্বক প্রায় জেল্লা হারিয়ে ফেলে। বিট রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। এর ফলে কোনো কেমিক্যাল ক্রিম ছাড়াই আপনার ত্বকে একটা স্বাভাবিক গোলাপি আভা ফুটে উঠবে। শরীরচর্চায় এনার্জির যোগান। যারা সকালে ময়দান চত্বরে হাঁটতে যান বা জিমে নিয়মিত ব্যায়াম করেন, তারা তাদের সকালের খাবার বা জলখাবারের তালিকায় বিট অবশ্যই রাখবেন। এটি স্ট্যামিনা এবং সহ্য ক্ষমতা বাড়ায়। খেলাধুলার আগে বিটের রস খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। একটি জরুরি টিপস, ভয় পাবেন না। বিটের মধ্যে বেটানিন নামক একটি পিগমেন্ট থাকে। বিট খাওয়ার পর অনেকের প্রস্রাব বা মল লালচে রঙের হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে একে বিচুরিয়া বলা হয়। এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি বিষয় এবং শরীরের জন্য ক্ষতিকর নয়, তাই এই পরিবর্তন দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। জয়েন্টের ব্যথা ও বার্ধক্য রোধ। বিটে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। এটি আমাদের শরীরের হাড়ের জয়েন্টের ব্যথা কমাতে এবং শরীরের কোষের ক্ষয় রোধ করতে সাহায্য করে। নিয়মিত বিট খেলে বার্ধক্যের ছাপ সহজে পড়ে না এবং শরীর সতেজ থাকে। উপসংহার: বিট যদি কাঁচা খেতে ভালো না লাগে, তবে এটিকে কুচিয়ে দইয়ের সাথে মিশিয়ে রায়তা তৈরি করুন বা অন্য সবজির সাথে মিশিয়ে চমৎকার স্যুপ বানিয়ে খান। কলকাতা হোক বা মফস্বল, সুস্থ থাকতে এই সহজলভ্য সবজিটিকে অবহেলা করবেন না। আজকের এই বিস্তারিত তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। এরকম আরও ঘরোয়া টিপস এবং স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেল Sustho Jibon Kotha এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।